বর্ষা পুকুর মোড়ে জাল টিকিট সহ এক ব্যক্তি আটক। সন্ধ্যাবেলায় রামপুরহাট শহরের বর্ষা পুকুর মোড় থেকে জাল টিকিট সহ এক ব্যক্তিকে আটক করল পার্কের থানার পুলিশ। আটককৃত ব্যক্তির নাম আকিমুদ্দিন শেখ, যার বাড়ি পাইকর থানার অন্তর্গত নয়াগ্রামে। পুলিশ সূত্রে জানা গেছে, আকিমুদ্দিন দীর্ঘদিন ধরে জাল টিকিট বানিয়ে বিভিন্ন স্থানে তা বিক্রি করছিল। এদিন স্থানীয় বাসিন্দাদের সন্দেহজনক আচরণের ভিত্তিতে খবর পেয়ে পার্কের থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে আটক করে। তার কাছ থেকে বেশ কিছু জাল টিকিট উদ্ধার করা হয়েছে, যা স্থানীয় বাস বা ট্রেন যাত্রার জন্য ব্যবহৃত হতে পারত বলে পুলিশ ধারণা করছে। আটকের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে আকিমুদ্দিন এই চক্রের অংশ এবং এর সঙ্গে আরও কেউ জড়িত থাকতে পারে। তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় মামলা দায়ের করে পুলিশ আজ তাকে রামপুরহাট আদালতে পাঠিয়েছে। পুলিশ এখন এই জাল টিকিট চক্রের মূল হোতাদের সন্ধান শুরু করেছে। এই ঘটনায় শহরের সাধারণ মানুষদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে পুলিশ শহরের বিভিন্ন এলাকায় নজরদারি আরও বাড়ানোর পরিকল্পনা করেছে। দীপু মিয়ার রিপোর্ট, Janakantha TV news.